आ रहा है ना एडीसी वाला, तो हम लोग अपना जो कार्यकर्ता है इन लोगों को सब कैसे कैसे क्या करना है आने वाले दिन, इलेक्शन तो बहुत नज़दीक आ गया, तो इसीलिए एक सांगठनिक बैठक हुआ है और ख़ास करके एडीसी को लेके सांगठनिक बैठक हुआ है। कैसे कैसे अट्ठाईस जो हम लोग आसन है वहाँ एडीसी एडीसी में एमडीसी का, तो इसके लेके आज बैठक हुआ। वहाँ हमारा जो स्टेट प्रेसिडेंट और राज्यसभा का सदस्य राजीव भट्टाचार्य जी भी थे वहाँ, फिर जनरल सेक्रेटरी भी थे और बाकी जिन लोगों को हम लोग काम लगा रहे हैं उनको लेके भी हम लोग बात किए हैं वहाँ पर। मेनली वही है, सांगठनिक बैठक हुआ, कैसे आगे बढ़ना है, क्या करना है, तो अभी जी स्टार्ट करना है क्योंकि लेट नहीं करना चाहिए।
স্যার, আপনি যেহেতু বললেন যে এডিসি নির্বাচনকে নিয়েই বৈঠক, বৈঠকে কি আপনারা মানে এডিসি নির্বাচনে একাই লড়বেন নাকি তিপ্রা মথা যেহেতু আপনাদের শরিক দল রয়েছে ওদের সাথে মানে থাকবেন?
দেখুন, একটা বিষয় হচ্ছে এটা বোঝানো খুব দরকার, বারবার বোঝালেও অনেক সময় বিষয়টা ক্লিয়ার হয় না। আমাদের সাথে তিপ্রা মথা কিন্তু অ্যাসেম্বলির মধ্যে আমাদের ওনাদের সাথে আমাদের অ্যালায়েন্স আছে, কিন্তু এডিসির মধ্যে কিন্তু আমরা অপোজিটে আছি, ঠিক না? কাজে এডিসিতে এখন অব্দি ডিসিশন হয়নি আমরা আগামী দিনে কার সাথে যাব কি যাব কি না। এখন তো আমাদের মেইন তো হচ্ছে আঠাশটার দিকে আমরা যেতে হবে, ঠিক না? আমাদের আঠাশটা আমরা আর এখন অব্দি এই ফাইনাল আছে, আঠাশটার জন্য আমরা রেডি থাকবো, তারপরে কার সাথে কী হবে সেটা পরে দেখা যাবে সেটা, কিন্তু আমরা আঠাশটার জন্যই চিন্তা ভাবনা করছি।
আজকের বৈঠক থেকে যারা এসেছেন তাদের উদ্দেশ্যে কি নির্দেশ দেওয়া হয়েছে দলীয় গাইডলাইন হিসাবে?
না, এগুলো তো দলের বিষয়, দলের সাংগঠনিক বিষয়, তো সাংগঠনিক বিষয় তো এখানে বলা যাবে না। কারণ প্রচারের কৌশল মানে ওনাদের কি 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 কাজ করা প্রয়োজন, কিভাবে কোথায় কোথায় যাবে, কিভাবে কাজ, সেখানে আমাদের স্ট্যাটাসটা দেখা ইত্যাদি আর কি, বুথ লেভেল পর্যন্ত যাবে।
প্রচারের কৌশল হিসাবে কি থাকে? কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কি কোনো বার্তা এসেছে বা আপনাদের তরফে কোনো জানানো?
না, আমাদের তো এগুলো সিস্টেম, এগুলো পদ্ধতি আমাদের পার্টির সবসময় এই ধরনের পদ্ধতি থাকে। এখানে তো পার্টির প্রেসিডেন্টও আছেন, ওনার নেতৃত্বেই সেটা হয়েছে। আমাকে বলেছেন আসবার জন্য, আমি গেছি, বাকি তো উনি জানেন সব বিষয়।
প্রচারের কৌশল হিসাবে আপনারা কি শুধু উন্নয়নের বিষয়গুলো তুলে ধরবেন না অন্য?
না না, মেইন তো আমাদের উন্নয়ন ছাড়া কোনো কথাই নেই, এবং জনজাতিদের যেভাবে উন্নয়ন করে রেখেছে এতদিন ধরে এডিসি এলাকায়, আমরা চাই যে সেই জায়গাগুলো উন্নয়ন হোক এবং ন্যাশনাল পার্টির খুব প্রয়োজন। এতদিন ধরে লোকাল পার্টি ইত্যাদি এগুলো বহু হয়েছে, বহুবার। ন্যাশনাল পার্টি যদি ওখানে যদি সেখানে সরকার গঠন করতে পারে তো জনজাতিদের উন্নয়ন মানে অবশ্যম্ভাবী হবেই সেখানে, এটাই মেইন লক্ষ্য।
স্যার, পাহাড়ের নির্বাচন যত এগিয়ে আসছে, জনজাতিরা দেখা যাচ্ছে বিজেপির পতাকা তলে সামিল হচ্ছে। এটা নিয়ে পাহাড়ের নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই জনজাতিরা বিজেপির পতাকা তলে সামিল হচ্ছে,
জনজাতিরা,
বিজেপির পতাকার তলে সামিল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আসবেই, কারণ জনজাতিরা তো বুঝতে পারছে এখন যে জনজাতিদের উন্নয়ন মানেই ভারতীয় জনতা পার্টি, এছাড়া কেউ করতে পারবে না। আজকে সাতশোর মতো সাতশো জনজাতি গোষ্ঠী আছে সারা ভারতবর্ষে, এর মধ্যে TRIPURA তে আমাদের মেইন যে ট্রাইবস আছে সেটা হচ্ছে উনিশটি জাতি গোষ্ঠী, আরও বাকি সাব ট্রাইবস প্রায় চল্লিশ প্লাসের মতো। তো আমরা এতদিন বাদে মানে ওরা বুঝতে পারছে যে একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যেভাবে রাজ্যকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে চিন্তা করে, ওনাদের উপর ভরসা আসছে, বিশ্বাস আসছে। এখন তো মুশকিল হচ্ছে কিছু একটা বললে উল্টো আবার দেখা যায় যে বিরোধীরা বসেই থাকে যে কিভাবে একটা গুজামিল দিয়ে একটা আনসার দেওয়া যায়, কিন্তু মানুষ তো সব বুঝছে। আমাদের সত্যি সত্যি আমরা যেটা বলি এটাকে অসত্যভাবে এমনভাবে ওরা এটাকে পাল্টা ওরা সোশ্যাল মিডিয়াতে বলছে, তো অনেক সময় হাসি পায় আর কি দেখলে। যাই হোক, এইভাবে ওরা রাজনীতি করে এসছে, ওদের রাজনীতি ওদের করতে দিন, আমরা যেটা আছে ঠিকভাবে আমরা চলছি, আমাদের সমস্যা নাই, রেজাল্টই কথা বলবে।